বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। সবাইকে আমাদের YouTube channel VAT and tax স্কুলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত সুধী, আজকের ভিডিওতে আমরা শেয়ার করার চেষ্টা করব রিটার্ন দাখিল না করায় আয়কর অফিস থেকে আপনি নোটিশ পেয়েছেন, তাহলে এখন করণীয় কী? আপনি টিন সার্টিফিকেট করেছেন, রিটার্ন জমা দেন নাই, তো এই রিটার্ন জমা না দেওয়ার কারণে আয়কর অফিস আপনাকে নোটিশ করেছে। এখন এই নোটিশটা একশো পঁয়ষট্টি ধারায়, একশো ছেষট্টি ধারায় এবং দুশো বারো ধারায় নর্মালি করা হয়ে থাকে। এখন এই ধারায় নোটিশ পাওয়ার পরে আপনি তো সারপ্রাইজড হয়ে গেছেন, কি লিখবেন বা কোথায় যাবেন, কার মাধ্যমে করবেন, রিটার্ন জমা দিতে হবে কিনা, রিটার্ন জমা দেওয়ার জন্য কী কী কাগজপত্র লাগবে, সেই কাগজপত্রগুলো সংগ্রহ করেন নাই, অথবা রিটার্ন তৈরি করা হয় নাই, অথবা বিশেষজ্ঞ আয়কর আইনজীবী আপনি খুঁজে পাচ্ছেন না, এরকম অনেক সমস্যা, অথবা চিঠি পড়ে কিছুই বুঝছেন না, বুঝতেছেন না, এখন কি করবেন? আসলে আপনারা কি দেখেছেন যে যারা নোটিশ পেয়েছেন তারা তো অবগত আছেন, বাট যারা নোটিশ পান নাই, টিন সার্টিফিকেট করেছেন বাট নোটিশ পান নাই, কিন্তু নোটিশ পাবেন, কারণ এনবিআর চেয়ারম্যান কিন্তু ইতিমধ্যে বলেছেন যে টিন সার্টিফিকেট করেছেন কিন্তু রিটার্ন জমা দেওয়া না দেওয়া হয় নাই, তাদের প্রত্যেককেই নোটিশ করা হবে। তাহলে যদি এরকম একটা নোটিশের ফরম্যাট যদি আমরা দেখি তাহলে বিষয়টা অনেকের ক্লিয়ার হয়ে যাবে। তাহলে চলুন আমরা একটু সম্মানিত শুধু আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা নোটিশ, উপরে করদাতার নাম, ঠিকানা সবই আছে, মোবাইল নাম্বার দেওয়া আছে, টিন নাম্বার দেওয়া আছে, এনআইডি নাম্বার, কোন বর্ষের। এই নোটিশটা দেওয়া হয়েছে দুই হাজার চব্বিশ পঁচিশ কর বর্ষে রিটার্ন জমা না দেওয়ার কারণে। তো ওপরে কার নাম দেওয়া আছে সেটা আমরা বলছি না, এখানে নিচ থেকে বলছি আপনি আয়কর আইন দুই হাজার তেইশের ধারা একশো পঁয়ষট্টি এবং ছেষট্টি অনুযায়ী আয়কর রিটার্ন দাখিল করতে ব্যর্থ হয়ে আছেন। তো ব্যর্থ হয়ে আছেন এরকম আপনার ক্ষেত্রে অনেকগুলো রিজন থাকতে পারে, বাট এইখানে কোন রিজনটা আপনার জন্য প্রযোজ্য আপনি কিভাবে বুঝবেন? এখানে কিন্তু ব্ল্যাক কালার করা ক নাম্বারে বলছে আয়কর রিটার্ন দাখিল করতে ব্যর্থ হয়েছেন। এখানে কিন্তু অনেক কারণ আছে, হ্যাঁ এখানে অনেক কারণ আছে। আমরা যদি একটু দেখি, দেখতে পাচ্ছেন সম্মানিত সুধী অনেকগুলো কারণ, ক থেকে শুরু করে কতে আয়কর রিটার্ন দাখিল করতে ব্যর্থ হয়েছেন, খতে বলা রয়েছে প্রত্যয়নপত্র, বিবৃতি হিসাবের খাতাপত্র বা অন্যান্য তথ্যাদি দাখিল বা নির্ধারিত পদ্ধতিতে সংরক্ষণ করতে ব্যর্থ হয়েছেন, গ হলো সংশ্লিষ্ট করবর্ষের জন্য অগ্রিম কর প্রদানে ব্যর্থ হয়েছেন বা তথ্য উপস্থাপন করতে ব্যর্থ হয়েছেন, ঘ হলো আপনার করবর্ষের জন্য প্রেরিত নোটিশের সত্য পরিপালন করতে ব্যর্থ হয়েছেন, উমতে বলা রয়েছে করবর্ষের জন্য রিটার্নের ভিত্তিতে প্রদেয় কর পরিশোধে ব্যর্থ হয়েছেন, চতে বলা রয়েছে করবর্ষের জন্য প্রদেয় অঙ্কের কর পরিশোধ এড়িয়ে গেছেন। এরকম অনেক বিষয়গুলো কিন্তু রয়েছে। ছতে হলো আর্মস লেন্থ ট্রানজ্যাকশনের কথা বলা রয়েছে।
হ্যাঁ, এরপরে আমাদের ঝতে বলা রয়েছে আন্তর্জাতিক লেনদেন সংক্রান্ত। তারপরে দুইয়ের আবার বলা রয়েছে, দুইয়ের এখানে দেখেন লেখা আছে আপনি কতে জাল বা ফেক টিআইএন ব্যবহার করেছেন বা নিরীক্ষা মানে জাল নিরীক্ষা প্রতিবেদন প্রণয়ন করেছেন। খতে বলা রয়েছে অসত্য বা অশুদ্ধ নিরীক্ষিত হিসাব বিবরণী। এখন এগুলো তো আপনার জন্য প্রযোজ্য নয়, এগুলো দেখে ভয় পাওয়ার কোনো কারণ নেই। হ্যাঁ, গতে বলা রয়েছে কর পরিশোধ খেলাপি হয়ে আছেন, ঘতে অন্যান্য। এখন নিচে বলা আছে এত দ্বারা আপনাকে আয়কর আইন দুই হাজার তেইশ এর ধারা দুইশো ছেষট্টি অনুযায়ী কেন জরিমানা করা হইবে না তাহার কারণ দর্শাইতে সাতাশ পাঁচ দুই হাজার পঁচিশ ইং তারিখ এগারোটায় ঘটিকায় আপনাকে স্বয়ং বা আয়কর আইন দু হাজার তেইশের তিনশো সাতাশ নং ধারা অনুযায়ী লিখিতভাবে ক্ষমতাপ্রাপ্ত অনুমোদিত প্রতিনিধিকে নিম্ন স্বাক্ষরকারীর অফিসে শুনানিতে উপস্থিত হইতে অনুরোধ করা হয়েছে। তার মানে কি, নোটিশ পাওয়ার পর প্রথম হলো নোটিশটা মনোযোগের সহিত পড়া। আপনি এখন পড়লেন, এখন এখান থেকে আপনার কোন কারণটির কারণে আপনাকে রিটার্ন মানে ইয়ে করা হয়েছে, নোটিশ দেওয়া হয়েছে, এই এর মধ্যে হয় টিক মার্ক দেওয়া থাকবে অথবা বোল্ড করা থাকবে। এখানে বোল্ড করা আছে, এখানে কি আছে, এখানে বোল্ড করা আছে যে ক ক আয়কর রিটার্ন দাখিলে ব্যর্থ হয়েছেন, কোন বর্ষের, চব্বিশ পঁচিশ কর বর্ষের আয়কর রিটার্ন দাখিল করতে ব্যর্থ হয়েছেন, এই কারণে আপনাকে নোটিশ করা হয়েছে। এবার আমরা আমাদের মূল বিষয়টাতে চলে যাই। আচ্ছা, তাহলে টিন থাকলে আপনাকে রিটার্ন দাখিল করতে হবে, রিটার্ন দাখিল না করলে আপনাকে নোটিশ করবে, এই কথাটাই আমরা বলছি। যাদের টিন আছে কিন্তু আয়কর রিটার্ন দাখিল করে নাই তাদেরকে এনবিআর নোটিশ জারি করা শুরু করেছে। সাধারণত আয়কর আইন দুই হাজার তেইশের ধারা একশো পঁয়ষট্টি, ছেষট্টি, দুইশো বারো ধারা অনুযায়ী এগুলো করা হচ্ছে। যদি আপনি কোনো রিটার্ন দাখিল না করে থাকেন তাহলে তাৎক্ষণিকভাবে রিটার্ন দাখিল করুন। তার মানে আপনাকে রিটার্ন দাখিল করতে হবে, অনলাইন হোক অথবা অফলাইন হোক। এখন রিটার্ন কি আগে দাখিল করবেন না ওদের সাথে গিয়ে হিয়ারিং দিবেন? মূল কথা হলো, যেহেতু আপনাকে যদি বলে আয়কর রিটার্ন দাখিল করেন নাই, যেটা আমি দেখালাম ওখানে বলা আছে আয়কর রিটার্ন দাখিল করেন নাই, তাহলে কি আপনি আয়কর রিটার্ন তৈরি করবেন, তৈরি করার পরে রিটার্ন দাখিলের স্লিপ মানে acknowledgement receipt, income tax certificate অথবা রিটার্নের কপি, দরখাস্ত, ব্যাংক স্টেটমেন্ট, এরকম প্রয়োজনীয় ডকুমেন্টস সহকারে শুনানিতে উপস্থিত থাকবেন। এখন দরখাস্তটা আপনাকে লিখতে হবে, কি কারণে রিটার্ন জমা দেন সেটা আপনাকে বলতে হবে। আচ্ছা, যদি আপনি এখনও রিটার্ন দাখিল না করে থাকেন তাহলে তাৎক্ষণিকভাবে রিটার্ন দাখিল করুন। আপনার হয়তো করযোগ্য আয় নেই অথবা অজ্ঞতা বশত আপনি রিটার্ন দাখিল করেননি।
যে কারণে হোক না কেন এখন রিটার্নটি যথাযথভাবে পূরণ করে দাখিল করুন। তবে আমরা বলবো যেহেতু এরকম নোটিশ দিয়ে থাকে সেক্ষেত্রে আপনি একজন বিশেষজ্ঞ আয়কর আইনজীবীর সাথে কথা বলেন বা আয়কর আইন বিষয়ে অভিজ্ঞ এরকম ব্যক্তির সাথে কথা বলেন যারা এই কাজগুলো করে থাকে। যারা প্রথমবারের মতো আয়কর রিটার্ন দাখিল করবেন তাদের জন্য প্রথম পরামর্শ থাকবে একজন আয়কর বিশেষজ্ঞ আয়কর, যেটা আমরা অলরেডি বলতেছি এই বিষয়গুলো। এরপরে নোটিশের আপনি জবাব দেবেন। নোটিশের জবাব দেওয়ার আগে সর্বপ্রথম কাজটাই হলো আপনি ইয়াটুকু নোটিশটা সুন্দরভাবে পড়া। তো রিটার্ন দাখিল করার পর রিটার্নের অনুলিপি সহ আয়কর অফিসের নোটিশের একটা জবাব বা উত্তর লিখুন। তার মানে আপনি রিটার্ন যখন দাখিল হয়ে যাবে, দাখিল করার পরে আপনি একটা দরখাস্ত লিখবেন। তো দরখাস্ত কিভাবে লিখবেন সেটা যদি আমরা একটু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি তাহলে বিষয়গুলো ক্লিয়ার হবে। এই যে এখানে বরাবর দিলাম, বরাবর দিয়ে উপকর কমিশনার, সহকারী কর কমিশনার, মানে আপনাকে যে নোটিশ করছে সেই নোটিশের নিচে উপকর কমিশনার বা সহকারী কর কমিশনার যে কর্মকর্তার স্বাক্ষর দেওয়া থাকবে সেই কর্মকর্তার ডেজিগনেশন ওয়াইজ আপনি লিখবেন। ধরেন আমি যে নোটিশটা দেখালাম এই নোটিশের নিচের দিকে দেখেন লেখা আছে উপকর কমিশনার, এটা হলো রাজশাহী সার্কেলের। উপকর কমিশনার কোথায়? রাজশাহী সার্কেলের। আমরা ডিটেলসে যাব না, শুধুমাত্র দেখালাম কার বরাবর দরখাস্তটা লিখবেন। তাহলে আমি লিখব বরাবর উপকর কর কর কমিশনার, কর সার্কেল, কর অঞ্চল কোথায়, রাজশাহী বা ঢাকা বা যেখানে হোক দিয়ে দিবেন, ঠিকানাটা ব্যবহার করবেন। এরপরে লিখবেন আয়কর আইন দু হাজার তেইশ এর ধারা একশো ছেষট্টি বা দুশো বারো অনুযায়ী নোটিশের জবাব। তাহলে আপনাকে যে ধারা অনুযায়ী আপনাকে বলছে একশো পঁয়ষট্টি বা ছেষট্টির সেটা জবাব লিখবেন, নথি নং লিখবেন, ওখানে নথি নম্বর উল্লেখ থাকে সেটা লিখবেন। এরপর লিখবেন প্রিয় মহোদয়, যে যথাবিহিত সম্মানপূর্বক বিনীত নিবেদন, এই যে আমি এখানে আপনি আপনার নাম, টিন নাম্বার, কর সার্কেল, কর অঞ্চল উল্লেখ করতে পারেন অথবা নিচের দিকে উল্লেখ করতে পারেন। শুধু আপনি এখানে বলতে পারেন যথাবিহিত সম্মানপূর্বক বিনীত নিবেদন, এই যে আমি আপনার কর সার্কেলের একজন নিয়মিত করদাতা বা নিয়মিত রিটার্ন দাখিলকারী একজন করদাতা। প্রত্যেক বছরে রিটার্ন দাখিল করি, এই বছরে রিটার্ন দাখিল করা হয়নি কোনো কারণবশত, করযোগ্য আয় না থাকার কারণে হতে পারে, ভুলে যাওয়ার কারণে হতে পারে, দেশের বাইরে থাকার কারণে হতে পারে, কোনো কারণে আপনি ভুলে গেছেন, সেটা আপনি এখানে বলবেন। তাই এখানে আমরা জাস্ট একটা ফরম্যাটে বলছি যে বিধিবিধান মেনে নির্ধারিত সময়ের মধ্যে দুই হাজার চব্বিশ পঁচিশ কর বর্ষের প্রযোজ্য আয়কর রিটার্ন দাখিল করেছি। এটা আরেকটু যদি গুছিয়ে নিই, তার মানে আমরা যদি এখানে বলবো দু হাজার চব্বিশ পঁচিশ কর বর্ষের রিটার্ন দাখিল করা হয় নাই, প্রথমে আগে দাখিল যে করেন নাই সেটা আগে বলবেন।
যে আমি চব্বিশ পঁচিশ করবর্ষের আয়কর রিটার্ন দাখিল করা হয় নাই এবং আয়কর রিটার্ন দাখিল না করলে যে নোটিশ প্রদান করা হয় সেটাও আমার জানা ছিল না, কারণ আমার কোনো করযোগ্য আয় নেই এবং আমার করযোগ্য আয় নেই এবং আমি যে ইনকাম করি সেটা দিয়ে কোনো রকম সংসার চালাই বা আমি একজন ছাত্র বা আমি পরিবারের ছেলের উপর নির্ভরশীল বা মেয়ের উপর নির্ভরশীল বা ওয়াইফের উপর নির্ভরশীল, আমার করযোগ্য আয় নেই। করযোগ্য আয় না থাকার কারণে আমি মনে করেছি টিন থাকলেও রিটার্ন দাখিল করতে হবে না, এই কারণে রিটার্ন দাখিল করা হয় নাই এবং রিটার্ন দাখিল না করলে যে নোটিশ করা হয় এটাও আমার জানা ছিল না। তো আপনার নোটিশ পাওয়ার পরে আমি চব্বিশ পঁচিশ করবর্ষের আয়কর রিটার্ন দাখিল করেছি। তো রিটার্নের যে আপনি রিটার্ন দাখিল করেছেন সেই রিটার্নের আপনার কি থাকবে, আপনার প্রাপ্তি স্বীকারপত্রের নাম্বার থাকবে, রিটার্ন দাখিলের তারিখ থাকবে। সেখানে বলবেন যে আমি এত তারিখে রিটার্ন দাখিল করেছি, আপনার এটা এভাবে বলতে পারেন, আপনার প্রয়োজনীয় সিদ্ধান্ত গ্রহণের জন্য আমার দাখিলকৃত রিটার্নটি সংযুক্ত করে উক্ত পত্রের সাথে আপনার কর সার্কেলে দাখিল করেছি, অতএব এই মতাবস্থায় বলে ছেড়ে দেবেন। অথবা এইভাবেও লিখতে পারেন, তাছাড়া আমার দাখিলকৃত রিটার্নটি আয়কর অফিস কর্তৃক গৃহীত হয়েছে এবং তা অনলাইনে যাচাই করলে জমা হয়েছে মর্মে প্রদর্শিত হচ্ছে, স্ক্রিনশটও এটাও দিতে পারেন। মানে মূল কথাটা আপনি যেভাবে একটু গুছাই বলবেন। এ মত অবস্থায় আমার বিপরীতে আনিত আয়কর যথাযথ নোটিশটি প্রত্যাহার করার সবিনয় অনুরোধ করছি, এটাও বলতে পারেন। অথবা যে অতএব এই মত অবস্থায় আমার মানে আপনার কর সার্কেলে দাখিলকৃত আমার আয়কর রিটার্নের সাথে প্রয়োজনীয় কাগজপত্রের ভিত্তিতে আয়কর মামলাটি নিষ্পন্ন করার জন্য অনুরোধ করা হলো বা নোটিশটি প্রত্যাহার করার জন্য অনুরোধ করা হলো। এরপরে সংযুক্তি আকারে আয়কর রিটার্নের কপি, প্রাপ্তি স্বীকারপত্র, যাচাই কপি এই সেই আনুষঙ্গিক দিয়ে দিবেন, যেখানে আপনার নাম থাকবে, কর সার্কেল, কর অঞ্চল, আপনার স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা থাকতে পারে, মোবাইল নাম্বার থাকতে পারে, ইমেল আইডি থাকতে পারে, সেগুলো দেবেন। এরপর আমরা বলছি যে সংশ্লিষ্ট আয়কর অফিসে যোগাযোগ করুন, এটা লেখার পরে এই জিনিসগুলো নিয়ে আয়কর অফিসে দেখা করবেন। তাই বলছে জবাব লেখার পর তো সংশ্লিষ্ট কর সার্কেলে আপনি দেখা করেন, দাখিলকৃত রিটার্নের প্রাপ্তি স্বীকারপত্র, অনলাইনে যাচাই কপি, এই জিনিসগুলো দিয়ে এবার সংশ্লিষ্ট কর সার্কেলে দেখা করে শুনানি দিন দেন। যেহেতু আপনাকে শুনানিতে ডাকবে বা শুনানিতে এখানে যেটা আপনি শেয়ার করেছিলাম সেখানে বলা হয়েছে যে আপনি অথবা আপনার ক্ষমতাপ্রাপ্ত প্রতিনিধি আয়কর অফিসে দেখা করুন, এই কথাটা যেহেতু বলা আছে তো সেভাবে ওই নির্ধারিত সময় এই প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে দেখা করবেন। এই হলো মোটামুটি যে রিটার্ন দাখিল নাই করা না করায় যদি আয়কর অফিস থেকে নোটিশ পান তাহলে নোটিশ পেলে আপনি এই এই কাজগুলো করবেন। আশা করছি বিষয়টুকু ক্লিয়ার হয়ে যাওয়ার কথা। যাই হোক সম্মানিত সুধী, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন এবং লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। তবে কিছুদিন আগে আমার এক পরিচিত একজন আয়কর অফিস থেকে নোটিশ পেয়েছিলেন, আমার সাথে যোগাযোগ করেছিলেন, চব্বিশ পঁচিশ কর্পোরেশন রিটার্ন দাখিল করে নাই। আমি নোটিশটা পেলাম, নোটিশটা পাওয়ার পরে আমি পুরো একটা দরখাস্ত লিখে এই যে প্রসিডিওর বললাম এই প্রসিডিওর ইয়ে করে কমপ্লিট করে পাঠিয়ে দিয়েছিলাম। তো সংশ্লিষ্ট করদাতাই কর অফিসে গিয়ে দেখা করেছেন, সমস্ত কাগজপত্র বুঝিয়ে দিয়ে চলে আসছেন। আপাতত কোনো সমস্যা হয় নাই। যদি বলেছে, যদি কোনো ধরনের কোনো তথ্যের দরকার হয় তাহলে যেহেতু মোবাইল নাম্বার আছে কল করে জানানো হবে। এ পর্যন্তই। তাহলে আশা করছি বিষয়টুকু ক্লিয়ার হয়েছে। যাক, সম্মানিত শুধু আজকে পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।